নমস্কার বন্ধু, bangla পঞ্জিকা অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আষাঢ় মাস শুরু হয়। সূর্য 15ই জুন মিথুন রাশিতে প্রবেশ করেছে। এবার আষাঢ় মাস চলছে। bangla ক্যালেন্ডার অনুযায়ী এই আষাঢ় মাস শেষ হয়ে সূর্য যখন কর্কট রাশিতে প্রবেশ করে তখন শুরু হয় শ্রাবণ মাস। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের মাস বলা হয়ে থাকে। জেনে নিন কবে থেকে শুরু হচ্ছে এই শ্রাবণ মাস। এছাড়াও এই পর্বে জানাবো যে এই শ্রাবণ মাসের সোমবারগুলি কবে পড়েছে এবং সেই বিশেষ সোমবারগুলিতে ভগবান শিবের পুজো করার সঠিক সময়সূচি। এছাড়াও জানাবো ব্রত ও উপবাসের সময়সূচি। এখানে প্রসঙ্গত জানিয়ে রাখি যে 16 সোমবারের সময়সূচি ও 16 সোমবারের ব্রতের নিয়ম ইত্যাদি আগামী পর্বে জানাবো। এছাড়াও এই পর্বে জানাবো সোমবার ব্রত করার সঠিক উপকরণগুলি কী কী এবং ব্রত পালন করলে কি খাওয়া উচিত, এই সময় কি করবেন আর কি করবেন না ইত্যাদি সকল বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না, যাতে এমন সকল প্রয়োজনীয় ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলেনাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন শিবশঙ্কর স্বয়ং। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় কানওয়ার যাত্রাও করা হয়ে থাকে। বাঁকে করে জল নিয়ে কোনো শৈবতীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত আছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে 16ই জুলাই এবং গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে শুরু হবে 18ই জুলাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে 21শে জুলাই, দ্বিতীয় সোমবার পালিত হবে 28শে জুলাই, তৃতীয় সোমবার পালিত হবে 4ঠা আগস্ট আর চতুর্থ ও শেষ সোমবার পালিত হবে 11ই আগস্ট। শ্রাবণ মাস শেষ হবে ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 17ই আগস্ট। উল্লেখযোগ্য বিষয় হলো শ্রাবণের শেষ হওয়ার ঠিক আগের দিন অর্থাৎ 16ই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। এই মাসে লক্ষ লক্ষ ভক্ত সোমবারে উপবাস রেখে শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের আশীর্বাদ কামনা করেন। অনেকেই এই সময় কানোয়ার যাত্রাও করে থাকেন। এবার জানাই সোমবারগুলির সঠিক সময়সূচি। প্রথম সোমবারের সময় 21শে জুলাই 2025। সোমবারের শুভ সময় শুরু হবে ভোর 4টা বেজে 18 মিনিটে এবং শেষ হবে ভোর 5টা বেজে 18 মিনিটে। আবার এই শুভ সময় শুরু হবে বিকেল 5টা বেজে 38 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিটে।
দ্বিতীয় সোমবারের সময়। দ্বিতীয় সোমবার 28শে জুলাই 2025 সোমবারের শুভ সময় শুরু হবে ভোর 5টা বেজে 22 মিনিটে এবং শেষ হবে ভোর 6টা বেজে 38 মিনিটে। আবার এই শুভ সময় শুরু হবে বিকাল 5টা বেজে 30 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে। তৃতীয় সোমবারের সময়। তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 2025 সোমবারের শুভ সময় শুরু হবে ভোর 4টা বেজে 36 মিনিটে এবং শেষ হবে ভোর 6টা বেজে 35 মিনিটে। আবার এই শুভ সময় শুরু হবে বিকাল 4টা বেজে 35 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 20 মিনিটে। চতুর্থ সোমবার অর্থাৎ 11ই আগস্ট 2025 সোমবারের শুভ সময় শুরু হবে ভোর 4টা বেজে 16 মিনিটে এবং শেষ হবে ভোর 5টা বেজে 29 মিনিটে। আবার এই শুভ সময় শুরু হবে বিকাল 5টা বেজে 30 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 7টা বেজে 25 মিনিটে। খেয়াল রাখতে হবে যে ব্রতের সম্পূর্ণ লাভ পাওয়ার জন্য প্রতি সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিনগুলি আপনাকে সংযম ব্রত পালন করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর সোমবারের দিনগুলি সকাল থেকে পুজো না হওয়া পর্যন্ত উপবাস পালন করতে হবে এবং পুজো শেষ হলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যদি ভোরবেলায় রুদ্রাভিষেক বা পুজো না করতে পারেন তবে প্রদোষকালে অর্থাৎ বিকালে ব্রতের দিন আপনি রুদ্রাভিষেক ও ব্রত পালন এবং বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে পারেন। ব্রতের দিন অর্থাৎ সোমবার যে খাবারগুলি গ্রহণ করা যায় তা হলো দুধ, দই, ছানা, পনির বা দুগ্ধজাত যে কোনো খাবার, কলা, যে কোনো ফল, বাদাম জাতীয় খাদ্য বা ড্রাই ফ্রুটস খেতে পারেন। এছাড়াও সবজি যেমন আলু, পটল, কুমড়ো ইত্যাদি খেতে পারেন। এছাড়াও সাবুদানা বা সাবু দিয়ে তৈরি যে কোনো খাবার খেতে পারেন। সাথে লুচি বা পরোটা জাতীয় খাবারও গ্রহণ করা যায়। এবার জেনে নিই সোমবার ব্রত করার জন্য কি কি উপকরণ লাগবে। জল, সাদা ফুল, ধুতুরা ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ, মিষ্টি এবং ফল, চন্দন, গঙ্গাজল, দুধ, মধু, ঘি, দই ও শর্করা বা চিনি এবং আখের রস, সর্ষের তেল, অগরু ও ভস্ম, আতপ চাল, সাদা কাপড়, পৈতে, শিবলিঙ্গ বা শিব পার্বতীর ছবি, এই সব কিছুই আপনি বাজারে এবং দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আগামী পর্বে জানাবো শ্রাবণ সোমবারের সম্পূর্ণ পুজো পদ্ধতি। রুদ্রাভিষেকের উপকারিতা কী কী তা জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে বিধিপূর্বক রুদ্রাভিষেক করলে যে ফল পাওয়া যায় তা বৈদিক ধর্মগ্রন্থেও উল্লেখ করা আছে। রুদ্রাভিষেক করার নিয়ম কিভাবে পালন করবেন? ভোরবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু ও বিল্বপত্র নিবেদন করুন।
ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন 108 বার বা রুদ্র স্তোত্র পাঠ করুন। শেষ পর্যায়ে ভগবান শিবকে প্রণাম করে নিজের মনোকামনা ব্যক্ত করুন। শ্রাবণ সোমবারে কিভাবে করবেন শিবলিঙ্গে জলাভিষেক? শ্রাবণ সোমবারে কিছু নির্দিষ্ট দ্রব্য দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে বিশেষ বিশেষ ফল পাওয়া যায়। আখের রস দিয়ে করলে আর্থিক সমস্যার থেকে মুক্তি মেলে। দই দিয়ে করলে mahadev তুষ্ট হন, ধনসম্পদের আশীর্বাদ দেন। মধু ও ঘি দিয়ে করলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভের জন্য উপযোগী। সর্ষের তেল দিয়ে করলে শত্রুনাশ ও বাধা দূর করে। দুধ ও চিনি মিশ্রিত জল দিয়ে করলে শারীরিক কষ্ট দূর হয়। সুগন্ধি জল বা অগরু মিশ্রিত জল দিয়ে করলে সুস্বাস্থ্য ও প্রশান্তি লাভ করা যায়। এছাড়াও আপনি সবকটা বস্তু দিয়েই রুদ্রাভিষেক করতে পারেন। এইসব উপাচার দিয়ে শিবলিঙ্গে জল ঢাললে ভগবান শঙ্কর ভক্তের জীবনের সব দুঃখ দূর করে দেন। শ্রাবণ শিবরাত্রি কবে? উদয়াতিথি অনুযায়ী 23শে জুলাই শিবরাত্রির ব্রত পালিত হবে। শ্রাবণ সোমবারে কি করবেন না? শিব পুজোর সময় তুলসী পাতা ব্যবহার করবেন না। শিবলিঙ্গে লাল ফুল বা অশুদ্ধ দ্রব্য নিবেদন করবেন না। এই দিনে মিথ্যে বলা, ঝগড়া ও নিষ্ঠুরতা থেকে বিরত থাকবেন। পবিত্র শ্রাবণ মাসে কিছু নিয়ম মেনে চললে পূজার ফল বৃদ্ধি পায়।
শাস্ত্রমতে এই সময় কিছু জিনিস থেকে দূরে থাকাই উত্তম, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ও রসুন জাতীয় আমিষ খাবার, তামাক ও মদ্যপান বর্জন করা উচিত, বেগুন খাওয়া নিষিদ্ধ, চুল ও নখ কাটা নিষিদ্ধ, দাম্পত্য সম্পর্ক বা শারীরিক মিলন এই সময় নিষিদ্ধ। এই ছিল আজকে শ্রাবণ সোমবারের বিশেষ পর্ব। আগামী পর্বে 16 সোমবারের ব্রতের বিষয় জানাবো ও বাড়িতে সহজে কীভাবে পুজো করবেন তার সম্পূর্ণ পুজো পদ্ধতি জানাবো। তাই সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।